ওরে ভাই তাহলে একের ভিতরে দুইটা গাড়ি অনেক কালার সুন্দর এবং আমি যে ব্যাটারি দিব আপনারা অবশ্যই এক থেকে এক চার্জে একশো সত্তর থেকে আশি কিলো চালাবেন একশো আশি কিলো একশো আশি কিলো ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার ছয় মাস ছয় মাস ছয় মাস বাংলার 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 অনেক হেভি অনেক শক্তিশালী এটা কি গাড়ি এটা হলো একের দুই একের ভিতর দুই একের ভিতর কিভাবে একটু বলেন একের ভিতর দুই হলে একটু সামনে আচ্ছা এটা হলো যাত্রী যাত্রী বসাবেন যাত্রী টানবো আচ্ছা

এই জন্য দামের ব্যাপারটা হুট করে কিনা ফেলে কারণ আছে আমি মনে করি এই যে এই গাড়ি বিক্রি করছি না হলে একদম বিক্রি করছি আমার মতো বিক্রি করে নেই আমি কখনোই আপনার এক লক্ষ পঁচাত্তর নিচে রেট দিই নাই আজকেই প্রথম দিলাম অন্য অন্য দোকানদাররা দেখি আপনার এক লক্ষ পঁয়ষট্টি এক লক্ষ সত্তর আছে তাহলে গোমর আছে এগুলা তো না বুঝা কিনা ফলে দাম পাঁচ হাজার কম পাইলাম কিনা নিলাম আসলে তা না আপনি ব্যাটারিটা কোন ব্যাটারিটা দিব না ব্যাটারি দিব ওই লাগে জানতে চাষাই করবেন আর আমি যেই ব্যাটারি দিব আপনারা অবশ্যই এক থেকে এক চার্জে একশো সত্তর থেকে কিলো চালাবেন একশো আশি কিলো একশো আশি কিলো ব্যাটারি গ্যারান্টি থাকবে ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার ছয় মাস ছয় মাস ছয় মাস

আসলে এখন গাড়ির বাড়ার কারণটা কি ভাই গাড়ি পার বাড়ার কারণ হলো আপনার এই গাড়ির উপরে একটা 25% ট্যাক্স বাড়ছে এই সরকারি ট্যাক্স সরকারি ট্যাক্স ওরে ভাই এই কারণে দাম বেড়ে গেল এই কারণে দাম বেড়ে গেল আর আপনাদের তো ভিডিওতে আগেও বলছি ভাই এক ইদার গাড়ি কিনে নেন আপনারা সেটা তো বলছি আমরা বারবার বলছি যাদের গাড়ি কিনবেন তারা কিনে ফেলেন দাম বেড়ে যাবে দাম বেড়ে গেল আরো বেড়ে যাবে পুরাই বেড়ে আরো বেড়ে যাবে আরো বাড়বে আরো বাড়বে আরো বাড়বে

দেখেন আপনি সিস্টেম না হোল্ডিং ছাড়া ঠিক আছে আপনার যদি এই গাড়িটা যদি নিতে চান তাহলে এক লক্ষ ষাট টাকা এক লক্ষ ষাট হাজার টাকা এক লক্ষ ষাট টাকা আচ্ছা প্রত্যেকটা গাড়িতে দেখতেছি ভাই নাম্বার নাম্বার করার কারণটা কি ভাই

আর একটা বারো নাম্বার গাড়ি হ্যাঁ বারো নাম্বার গাড়ি দেখেন সামনে কত সুন্দর ডিজাইনটা দেখা একটা অনেক সুন্দর একটা ডিজাইন এটা হলো বাম্পার গুলো মাল গুলো অনেক আর আছে পিছনে বাম্পার করা আছে

সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে লিথিয়াম ব্যাটারি সহ নিতে পারবে লিথিয়াম দিয়ে নিতে পারবে আচ্ছা এবার সেটা মডার্ন টাস মডার্ন টাস মডার্ন টাস এটা আমরা তো আমরা রাখছি মডার্ন টাস দেখেন এটা একটা হোল্ডিং না হোল্ডিং সারা আচ্ছা এটা অ্যাডজাস্ট করা এটা অ্যাডজাস্ট করা এটা হবে অন্য মডেল এই দেখেন খুব সুন্দর এটা ওঠানো নামানো যায় জি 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 আচ্ছা তাই তাই চাইলে উঠায় পরে মালমাল নিতে পারবে এটা অ্যাডজাস্ট করা আছে মনে হয় এখন জি জি এটা লক করা আছে লক করা আছে হ্যাঁ এই যে এই যে দেখেন আচ্ছা আচ্ছা

আমাদের তিনটা কালার আছে আমাদের কাছে নিতে পারবেন অবশ্যই আসবেন নিবেন দেখবেন আগে দেখার পরে পরে নিবেন এটা আমরা দাম রাখছি অনলি যে এক লক্ষ পঁচাত্তর এক লক্ষ

দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে অনেক আছে আর এখন বর্তমানে বাজার কিন্তু অনেক গাড়ির দাম এখানে অনেক কম বলা হয়েছে তো এই সময়টা কিন্তু সীমিত সময়ের জন্য জি জি ভাই তো চলে আসবেন ইনশাল্লাহ আর দেরি না করে যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই এখানে আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আজকে এখানেই শেষ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন